আপনার এলাকার খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নমূলক কর্মকাণ্ডের সার্বিক প্রচার ও প্রসারের লক্ষ্যে এবং বিজেপি সরকারের নানান ষড়যন্ত্রের প্রতিবাদে এবং কৃষক বিরোধী বিল প্রত্যাহারের দাবিতে তৃণমূল কংগ্রেসের ডাকে রাজ্য জুড়ে শুরু হলো বঙ্গধ্বনি যাত্রা।
মমতা বন্দ্যোপাধ্যায়
কুলতলি বিধানসভার তৃণমূল কংগ্রেসের কোঅর্ডিনেটর, তৃণমূল যুব কংগ্রেস সভাপতি ও দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদ সদস্য গণেশচন্দ্র মণ্ডলের নেতৃত্বে শুক্রবার Kultali doctor B R Ambedkar college মাঠ থেকে নাট মন্দির পর্যন্ত এই বঙ্গধ্বনি যাত্রায় কয়েক হাজার দলীয় কর্মী অংশগ্রহণ করে।
মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশে গণেশ মণ্ডলের নেতৃত্বে বঙ্গধ্বনি যাত্রা সফল করুন। মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশে গণেশ মণ্ডলের নেতৃত্বে বঙ্গধ্বনি যাত্রা সফল করুন।
বিধানসভা সময়ের অপেক্ষা। বিগত দিনে আমরা কুলতলিতে যে ভুল করেছি, কুলতলির মানুষ এই অভিশপ্ত কুলতলি সেই ভুল আর করবে না। কারণ এখন তৃণমূল কংগ্রেসের পক্ষে রায় দেবে এবং তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে গোটা বাংলা জুড়ে যেভাবে উন্নয়ন হচ্ছে সেই উন্নয়নের পাশে থাকবে। এবং আমরা বলতে পারি আগামী 2021 সালে আমরা প্রচুর ভোটে এখান থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে জয়যুক্ত করে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্তিশালী করব।